হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো বোটনেকের উপরে ডিজাইন তৈরি করলে আপনারা পুটের মাপ কত নেবেন। তো backpart আমি কাটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। লম্বা ছিল 14 ইঞ্চি, এক্সট্রা 1 ইঞ্চি নিয়ে 15 ইঞ্চিতে দাগ দিলাম। এবার নেব পুটের মাপ। পুট ছিল আমার কাস্টমারের 14 ইঞ্চি। তো বোটনেকের যখন আপনারা কোনো ডিজাইন তৈরি করবেন অবশ্যই পুটের মাপ যা থাকবে তার হাফ নেবেন। তো পুট ছিল 14 ইঞ্চি, তার হাফ নিলাম 7 ইঞ্চি। এবার আর্মহোলের মাপটি নিয়ে নিব। আর্মহোলেরও মাপ নিলাম 7 ইঞ্চি। সোজা দাগ টেনে নিলাম। এবার নেব ছাতির মাপ। তো আমার কাস্টমারের ছাতির মাপ ছিল 42 ইঞ্চি। 42কে 4 দিয়ে ভাগ করলে হবে 10.5 ইঞ্চি। এক্সট্রা আরও 2 ইঞ্চি নিয়ে নিলাম। আপনারা চাইলে 1.5 ইঞ্চিও নিতে পারেন। এবার আর্মহোলের শেপটিকে দিয়ে নেব। 1 ইঞ্চি 2 সুত মতো উপরে একটি দাগ দিয়ে দিলাম। তারপর আর্মহোলের শেপ দিয়ে দিলাম। হাফ ইঞ্চি মতন 2 সুত মতন আপনারা নিচের দিকে নামিয়ে নেবেন, এতে কিন্তু আর্মহোলের শেপ অনেকটাই সুন্দর হবে। এবারে আর্মহোলটিকে মেপে দেখে নিব যে আমার মাপটি সঠিক আছে কিনা। তো আমার কাস্টমারের আর্মহোলের মাপ ছিল 18 ইঞ্চি, তার হাফ হচ্ছে 9 ইঞ্চি, তার মানে আমার আর্মহোলের মাপ সঠিক আছে। তো এবারে নেব কোমরের মাপ। কোমর ছিল 36 ইঞ্চি, 36কে 4 দিয়ে ভাগ করলে হবে 9 ইঞ্চি। 1 ইঞ্চি টেকিনের জন্য এক্সট্রা 2 ইঞ্চি আরও আমি এক্সট্রা নিয়ে নিলাম। এবারে সোজা দাগ টেনে নিলাম। এবার গলার ডিজাইন করব, তার জন্য পুটের মাপ নিলাম 4 ইঞ্চি, নিচের দিকে 3 ইঞ্চি, সাইডের দিকে চওড়া নিলাম 3 ইঞ্চি। এবার এটিকে চৌকো বক্স করে নিলাম। চৌকো বক্স করে রাউন্ড শেপ করে দিলাম। এবার উপর থেকে 10.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। নিচের ডিজাইনের জন্য 10.5 ইঞ্চিতে দাগ দিলাম। চওড়া নিলাম 3.5 ইঞ্চি। এটা আপনারা আপনাদের কাস্টমারের পছন্দ অনুযায়ী নেবেন। পিঠের স্পেস কতটা চাইছে সেইভাবে আপনারা 4 ইঞ্চিও নিতে পারেন। এবার উপর থেকে হাফ ইঞ্চিতে একটি দাগ দিলাম। তারপর এটিকেও চৌকো বক্স করে নিলাম। এবারে আমার কাস্টমারের ডিজাইন ছিল রাউন্ড শেপ, তাই এটিকে আমি রাউন্ড শেপ করে নিচ্ছি। এইভাবে আপনারা বোটনেকের কোনো ডিজাইন তৈরি করলে পুটের মাপটা কিন্তু সঠিকভাবে নেবেন। আপনারা যদি ডিপ পিঠের পুটের মাপ আর বোটনেকের পুটের মাপ এক করে ফেলেন তাহলে কিন্তু ব্লাউজের ফিনিশিং একদমই ভালো হবে না, আর কাঁধের মাপও ঠিকঠাক আসবে না। আমার ডিজাইন করা কমপ্লিট হয়ে গেছে। এবারে এটাকে আমি কাট করে নিচ্ছি। তো দেখুন এবার ডিজাইনটা কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া